আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন কিন্তু ভিডিও করা হয় না, আর আপনারা জানেন আমার 500 আওয়ার্স ফাস্টিং চ্যালেঞ্জ চলছে। ইতিমধ্যে আমার প্রায় 300 আওয়ার্স প্লাস ফাস্টিং হয়ে গিয়েছে, কারণ আমি এখন ইন্টারমিডিয়েট ফাস্টিং করছি, মানে শুধু পানি খাচ্ছি আর দীর্ঘ সময় খাবারের মাঝে একটা গ্যাপ নিচ্ছি। বরাবরের মতোই যেটা হচ্ছে, আমি কিন্তু দিনে আমার মেইন মিল একটা নিচ্ছি। তবে সুখবর হচ্ছে আপনাদের জন্য, বা আপডেট হচ্ছে, আমি আমার মাসেল বিল্ড আপের জন্য আমি এখন জিমে ভর্তি হয়েছি। জিমে আমার স্ট্রেস নিতে হচ্ছে, মানে মেটাল যে এক্সারসাইজ যেগুলো হয় মেটালের সাথে বা ডাম্বেলের সাথে যে ব্যায়ামগুলো করতে হয়, এগুলো কিন্তু আমি স্টার্ট করেছি। সো এখন আমি একজন প্রফেশনাল বডি বিল্ডারের আন্ডারে আছি বা প্রফেশনাল মেন্টরের আন্ডারে আছি। তার আন্ডারে আমি কিন্তু প্রায় 3 দিন যাবৎ ব্যায়াম শুরু করছি। আজকে হচ্ছে 3 ডেজ গন। সো ব্যায়াম শেষ করে আজকে একটু লেট হয়ে গিয়েছে, এখন প্রায় 8:30টার মতো বাজে। তারপর আমাকে খাবার খেতে হবে, কারণ ব্যায়ামের আগে কিছু খাবার খেতে হয়, ব্যায়ামের পরে কিছু খাবার খেতে হয়। সো আজকে আমি কি খেয়েছি? আজকে আমার ব্রেকফাস্টটা হয়েছে টারমারিক বুস্টারের সাথে, এবং সেটা হয়েছে অলমোস্ট দুইটার দিকে। দুইটার দিকে আমি ব্রেকফাস্ট করেছি, আর তার আগের দিন সন্ধ্যার সময় খাবার খেয়েছিলাম। সো আমার অলমোস্ট 18 ঘন্টার মতো একটা ফাস্টিং হয়ে গিয়েছে। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, মানে শুধু পানি খেয়ে। আচ্ছা, তারপরে আমি কি খেয়েছি? জিমে যাওয়ার আগে আমি কিছু বাদাম খেয়েছি, কিছু বাদাম এবং 4 পিস আজোয়া খেজুর খেয়েছি। কারণ জিম হেভি ওয়ার্কআউট করতে গেলে ওই সময় একটু কিছু খাবার খেয়ে গেলে এটা বডি বিল্ডিংয়ে অনেক বেশি হেল্প হয়। এটা আমার মেন্টর বা জিম ইনস্ট্রাক্টর যিনি আছেন ওনার একটা নির্দেশ। সো সেই অনুযায়ী আমি ওটা খেয়েছি। আর এই হেভি ওয়ার্কআউট শেষে যদিও একটা বিজনেস মিটিং ছিল মাঝখানে, তারপরে এই যে আমি খাবারটা খাচ্ছি, আজকে কি খাচ্ছি দেখেন, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, লেবু পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনারা জানেন, এটা অ্যাসিডিক এনভায়রনমেন্টকে ডেভেলপ করে, প্রোবায়োটিক সাপোর্ট দেয়, মানে হজমের যে ইকোসিস্টেম এটা রেডি করে ফেলে। আমি খাওয়ার আগে এটা কিছুটা হলেও খেয়ে নিই। সো আপনারাও এটা খাবেন, এটা রেগুলার খাওয়া উচিত। অ্যাপেল সিডার ভিনেগার খুব শীঘ্রই আপনি Fit For Life এর সাথে পাবেন, বা আমার যে নিজস্ব ব্র্যান্ড Fit For Life আছে সেখানে আপনারা পাবেন। এরপরে এখানে যেটা আছে এটা হচ্ছে কলার যে ভাদাল বলি, লাউ, একটু মিষ্টি কুমড়া, গাজর, এগুলা দিয়ে একটা মিক্স সবজি রান্না করা আছে। এটা আমার খুবই ফেভারেট। এটা প্রচুর ফাইবার আমার বডিকে যোগান দেয় সবজি হিসাবে। আচ্ছা, এরপর আসে গরুর গোশ, এটা আমাকে প্রোটিন সাপ্লাই দিবে। আচ্ছা, তারপর এই পাশ থেকে দেখা, এটা আমার মোস্ট ফেভারেট ফার্মান্টেড গার্লিক হানি। এটা আমার হজমের জন্য সবসময় কাজ করে, হজম এবং আমার শরীরের বিভিন্ন কাজের জন্য কাজ করে, ডিটক্স করে, ব্লাডকে ক্লিন করে, মানে এটার মানে মাল্টিফাংশনাল যেহেতু ফুড, এটার অনেক বেনিফিট আছে। এরপরে আমি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে আমার সিড মিক্স। যেহেতু আমার প্রচুর ফাইবার লাগবে, এখানে সিড মিক্স আছে, এখানে লেবুর রস আছে, এবং এখানেও আমি অ্যাপেল সিডার ভিনেগার একটু দিয়েছি আর কি, দুই ভাগে ভাগ করে দিয়েছি। সো এটাও আমি খাবার মাঝে মাঝে খাবো। বিসমিল্লাহ।
কারণ বডিতে প্রচুর পরিমাণ ফাইবার রাখতে হবে। সো ওয়েট লস যখন জার্নি আপনি করবেন, আপনার বডিতে যদি পর্যাপ্ত ফাইবার না ঢোকে তাহলে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে, ঠিক আছে, হজমের সমস্যা হতে পারে। কারণ ফাইবারের মাধ্যমে আমাদের পেটের যে উপকারী ব্যাকটেরিয়া আছে এগুলো কিন্তু বংশবৃদ্ধি করে। হ্যাঁ, এগুলার যে বৃদ্ধি যেটা হয় এটার রেটটা ঠিক থাকে ফাইবারের মাধ্যমে। পাশাপাশি আমাদের ফাইবারকে বলা হয় পেটের ঝাড়ুদার। আর আমি যেহেতু ডিরেক্ট কোনো কার্বোহাইড্রেট খাচ্ছি না, মানে ভাত, রুটি, মানে চাউলের থেকে তৈরি করা খাবার, গমের আটা থেকে তৈরি করা খাবার, সো আমার বডিতে যেহেতু কার্বোহাইড্রেট ঢুকছে না, বাট কার্বোহাইড্রেট কিছুটা হলেও প্রয়োজন। এই কারণে যেটা হচ্ছে, এই যে সবজি, সবজি থেকে কিছু কার্বোহাইড্রেট ঢোকে। এখানে শসা খাচ্ছি, এখানে হচ্ছে সবুজ ডাঁটা শাক যেটাকে বলে, লাল শাকের কাছাকাছি একটা প্রজাতি, সবুজ শাক খাচ্ছি, এখান থেকে কিন্তু আমার বডিতে কার্বোহাইড্রেটটা ঢুকছে। কিন্তু এই কার্বোহাইড্রেট বডিতে শোষণ হইতে সময় লাগবে, মানে এটা ডিরেক্ট আমার ইনসুলিন স্পাইক করবে না। হ্যাঁ, ইনসুলিন স্পাইক করাটা খুবই খারাপ, কারণ আমরা যখন ভারী খাবার খাই, অনেক সুগারি খাবার খাই, ইনসুলিন স্পাইক করে এই সময়। এই জন্য দেখবেন অনেক ঘাম হয়, অনেক অস্থিরতা লাগে। হ্যাঁ, এবং যখন আপনি কার্বোহাইড্রেট বেশি খাবেন, ইভেন আপনার সকালটা যদি কার্বোহাইড্রেট দিয়ে শুরু করেন, ভাত, রুটি, সামথিং লাইক that, আপনার সারাদিনে কিন্তু ক্ষুধা বাড়বেই। মানে আপনার সারাদিনে দেখবেন অনেক ক্ষুধা লাগছে। এটা একদম সায়েন্টিফিক মেথড, কারণ আপনার সকালটা কার্বোহাইড্রেট দিয়ে শুরু করছেন, বডি সারাদিন ওইটাই চাইবে। সো যাই হোক, আর সাথে আছে কি, সাথে আমার বরাবরের মতোই আমি 3 পিস করে ডিম খাচ্ছি। এটা আগে থেকেই খাইতাম। ইনস্ট্রাক্টর যিনি আছেন ওনাকে জিজ্ঞেস করলাম যে ওস্তাদ আমার ঠিক আছে কিনা, উনি বলছেন যে it's perfect. So সবকিছু মিলে এই হচ্ছে খাবার। সো আপনাদের মধ্যে অনেকেই কন্টিনিউ করতেছেন, যারা যারা কন্টিনিউ করতেছেন ভিডিওতে কমেন্ট করে জানাবেন তাদের কি অবস্থা। প্রয়োজনে আমার স্ক্রিনে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইভেন আমার পেজেও হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। প্রয়োজনে আপনি আমার সাথে 1-to-1 consult করতে পারেন, সমস্যা নাই। আমার টিম আছে, আমার টিম আপনার সাথে আমার কানেকশন করে দিবে, ঠিক আছে। আপনি পৃথিবীর যে দেশ থেকে থাকুন কোনো সমস্যা নাই। এখন জুম অ্যাপস আছে, পাশাপাশি গুগল মিট আছে, এই সমস্ত অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু ডিরেক্ট কমিউনিকেশন করতে পারি। পাশাপাশি আমার ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান টিমও আছে। ইভেন প্রয়োজনে আমরা যদি মনে করি আপনার ওদের সাথে কনসাল্ট করা প্রয়োজন, আমরা তাদের সাথেও আপনার 1-to-1 session করাই দিব। এই হচ্ছে অবস্থা, ওভারঅল অবস্থা। সো আপনারা নিজেদের জন্য ট্রাই করেন, কারণ সুস্বাস্থ্য লাগবেই, সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে থাকতেই হবে। আল্লাহ যতদিন আপনাকে হায়াতে দিচ্ছে আর আপনি যতদিন সুস্বাস্থ্যের অধিকারী থাকবেন, আপনার সমস্ত কাজ আপনি হাসি মুখে এনার্জির সাথে করতে পারবেন, আপনি অনেক বেশি হ্যাপি থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। এখনও যদি পেজকে ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। পাশাপাশি ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার অনেক মানুষের সুস্থতার পথের দিশারি হতে পারে। আসসালামু আলাইকুম।